আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। যে ছয়টি কারণে আমাদের নামাজ কবুল হয় না। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে ইরশাদ করেছেন, নিশ্চয়ই নামাজ মানুষকে অশ্লীল ও খারাপ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত আয়াত পাঁচচল্লিশ। যেহেতু নামাজ মানুষকে খারাপ কাজ থেকে বিরত রাখে, সেহেতু নিয়মিত নামাজ আদায়কারী যদি অন্যায় কাজে জড়িয়ে পড়ে, তাহলে বুঝতে হবে তার নামাজে কোনো ত্রুটি আছে, তার নামাজ আল্লাহর কাছে প্রশ্নবিদ্ধ রয়ে যাচ্ছে। নামাজ ব্যর্থ হওয়া বা কবুল না হওয়ার পেছনে ছয়টি কারণ রয়েছে। কোরআন হাদিসের দৃষ্টিকোণ থেকে সে ছয়টি কারণ এই ভিডিওতে তুলে ধরা হল। তা হল, নম্বর এক, একমাত্র আল্লাহর উদ্দেশ্যে না হওয়া। ইবাদতের প্রধান শর্তই হল তা একমাত্র আল্লাহর উদ্দেশ্যে হতে হবে, নচেত তা ইবাদত হিসেবেই গণ্য হবে না। ইবাদতে আল্লাহ ব্যতীত অন্য কাউকে শরিক, সম অংশীদার বা সমকক্ষ মনে করা যাবে না, তাহলে তা শিরকি কার্যক্রমের অন্তর্ভুক্ত হবে। আর এ জাতীয় ইবাদত আল্লাহ তাআলা কবুল করার প্রশ্নই আসে না। তাই ইবাদত করতে হবে একনিষ্ঠ নিয়তে, মনে প্রাণে আল্লাহর সন্তুষ্টির জন্য। আল্লাহর ঘোষণা, আমি জিন ও মানবজাতিকে আমার ইবাদতের জন্যই সৃষ্টি করেছি। সূরা আজ-জারিয়াত আয়াত ছাপ্পান্ন। বান্দার সালাত আদায় যেন একমাত্র আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে সম্পাদিত হয়, তবেই আল্লাহ তাআলা কবুল করবেন, অন্যথায় তার নামাজ ব্যর্থতায় পর্যবসিত হবে এবং এর মাধ্যমে সে নিজেকে অশ্লীল কাজ থেকে বিরত রাখতেও সক্ষম হবে না। এর মাধ্যমে সে নিজেকে অশ্লীল কাজ থেকে বিরত রাখতেও সক্ষম হবে না। নম্বর দুই, সুন্নত তরিকা অনুসরণ না করা। যে কোনো ইবাদত ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব, নফল, ফরজে কেফায়া পালনের ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদর্শিত সুন্নত তরিকা অনুসরণ করা অবশ্যই কর্তব্য, নচেত আল্লাহ তাআলা তা কবুল করবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেভাবে তোমরা আমাকে দেখেছ নামাজ আদায় করতে, সেভাবে নামাজ আদায় করো। হাদিসের স্পষ্ট ঘোষণা হচ্ছে, সুন্নত তরিকাবিহীন নামাজ আদায় কেয়ামতের দিন বান্দার জন্য ব্যর্থতায় পর্যবসিত হবে। সুন্নত পদ্ধতি মেনে নামাজ আদায় করলে সে নামাজ আল্লাহর কাছে গ্রহণীয়। নম্বর তিন, খুশু খুজু না থাকা। খুশু খুজু শব্দদ্বয় আরবি, অর্থ হচ্ছে বিনয় নম্রতা। নামাজে বিনয় নম্রতা প্রদর্শন আল্লাহর প্রতি ভয় জাগ্রত করে দেয় এবং নামাজে যথাযথ মনোযোগ আনায়নে সহায়তা করে। আর যে নামাজে পূর্ণ মনোযোগ থাকে না, সে নামাজ পরিপূর্ণ হকসহ আদায় হয় না। তাই এ জাতীয় নামাজ দিয়ে অন্যায়, অশ্লীল ও খারাপ কাজ থেকে বিরত থাকার সম্ভাবনা খুব ক্ষীণ।
নম্বর চার, হালাল রুজি ভক্ষণ না করা। যে কোনো ইবাদত কবুল হওয়ার অন্যতম পূর্ব শর্ত হচ্ছে হালাল রুজি ভক্ষণ করা। হাদিসে ইরশাদ করা হয়েছে, হালাল রিজিক অন্বেষণ করা ফরজ ইবাদতের পর আরেকটি ফরজ ইবাদত। হালাল রুজি ভক্ষণ না করার কারণে বান্দার নামাজ আল্লাহর কাছে কবুল হচ্ছে না। আর এ ধরনের নামাজ আদায়কারী নিজেকে অন্যায় কাজ থেকেও বিরত রাখতে সক্ষম নয়। নম্বর পাঁচ, নিছক দায়বদ্ধতা মনে করা। নামাজকে রুটিন মাফিক নিছক দায়বদ্ধতা মনে করে শৈথিল্য প্রদর্শনপূর্বক আদায় করা হলে সে নামাজ প্রশ্নবিদ্ধ থেকে যাবে, আর তাতে মুনাফিকের লক্ষণও চলে আসে। কোরআনে ইরশাদ হয়েছে, নিশ্চয়ই মুনাফিকরা আল্লাহর সাথে ধোঁকাবাজি করে, বস্তুত তিনি তাদেরকে উহার শাস্তি দেন, আর যখন তাহারা সালাতে দাঁড়ায় কেবল লোক দেখানোর জন্য, এবং আল্লাহকে তারা অল্পই স্মরণ করে। সূরা নিসা আয়াত একশো বিয়াল্লিশ। এ ধরনের নামাজ আদায়কারী নিজেকে অন্যায় ও মন্দ কাজ থেকে কতটুকু বিরত রাখতে সক্ষম হবে? কারণ এ নামাজ আল্লাহর সাথে ধোঁকাবাজি ও প্রতারণার শামিল। নম্বর ছয়, লোক দেখানো ইবাদত করা। লোক দেখানো ইবাদত আল্লাহ তাআলা কবুল করবেন না। যারা লোক দেখানো ইবাদত করে তাদের জন্য ধ্বংস। তারা ইহকালেও ব্যর্থ, পরকালেও তারা ব্যর্থ হবে। সূরা মাউনে চমৎকারভাবে এ দৃশ্য তুলে ধরা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, সুতরাং দুর্ভোগ সেই সালাত আদায়কারীদের যারা তাহাদের সালাত সম্বন্ধে উদাসীন, যারা লোক দেখানোর জন্য উহা করে। সূরা মাউন আয়াত চার থেকে ছয়। দুনিয়াবি স্বার্থ উদ্দেশ্য বাদ দিয়ে একমাত্র মহান রবের সন্তুষ্টির লক্ষ্যে ইবাদতে মনোনিবেশ করতে হবে, তবেই ইবাদতের স্বাদ গ্রহণ সম্ভব এবং কাঙ্ক্ষিত সফলতা অর্জন করাও সম্ভব হবে। ইবাদতের সঠিক পদ্ধতি না মেনে এবং যথাযথ হক আদায় না করে সারা জীবন ইবাদত করে গেলেও তা সফলতা বয়ে আনবে না। সঠিক পন্থা অবলম্বন করে নামাজ আদায়ের মাধ্যমে বান্দা নিজেকে অন্যায়, অশালীন ও খারাপ কাজ থেকে বিরত রাখতে পারে। কাজেই আমাদেরকে কোরআন সুন্নার নির্দেশ মেনে ইবাদত পালন করতে হবে। মহান আল্লাহ তাআলা আমাদের সকলের নামাজ যথানিয়মে আদায় করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।